রবনা চক্ষু বুঁজি, আমি ভাই দেখব খুঁজি, লুকানো কোথায় কুঁজি দুনিয়ার আজবখানার। আকাশের প্যাঁটরাতে কে এত সব খেলনা রেখে খেলে ভাই আড়াল থেকে, সে তো ভাই ভারী মজার। কেমনে যাচ্ছে উড়ি চাঁদের ওই ছিলে ঘুড়ি, কে অচিন সুতোয় জুড়ি এ ঘুড়ি নিত্য উড়ায়। সূর্যের লাটিম ছুড়ে কে ঘুরায় গগন জুড়ে, সারাদিন মগন ঘুরে কে কুড়ায় সন্ধ্যায় তায়। কোন সে দুষ্টু ছেলে তারকার পিদিম জেলে সারা রাত আগুন খেলে উল্কার গুলতি ছুড়ে। বনানীর আধার মুটে কার রং মশাল টুটে, জোনাকির ফিনিক ফোটে যেন চাঁদ চূর্ণ উড়ে। সে কোথায় কোন মহলে আলোকের পায়রা দোলে, আঁধারের গরুড় চলে প্রভাতে কোন পাহাড়ে। এ মাটির কোন সে ফাঁকে কুসুমের গন্ধ থাকে, ফলেদের পীযূষ রাখে সুরসাল কোন সে ভাঁড়ে। সেকে ভাই রাখাল ছেলে এত সব খেলনা ফেলে নিরালায় একলা খেলে উদাসীন গহন ছায়ায়। নিশিদিন কানন গিরি তাহারেই খুঁজে ফিরি, বাঁশি তার আমায় ঘিরি কেবলই যায় কেটে যায়।